আসসালামু আলাইকুম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাইকে জুম্মা মোবারক। যাচ্ছি এখন জুম্মা নামাজ পড়তে। দেখেন রোড কেমন ফাঁকা, বাতাসও হচ্ছে, রোদটাও অনেক। আজকে ছুটির দিন, এই কারণে মানে মনটা একটু ভালো। সবাই জানেন যে প্রবাসীদের এই শুক্রবারটা মানে আর কি ছুটির দিন, মানে ঈদের দিন আর কি, ঠিক আছে, যাই হোক, ঈদের দিন সব প্রবাসী এই দিনটায় আর কি অনেক খুশি হয় যে একটা দিন সপ্তাহে বন্ধ থাকে। তা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো কাজ পাই, আমি যেন একটু মানে যে কষ্টের কাজ করে আপনারা দেখছেন, আমি ভিডিও দিছি যে আমি কত কষ্টের কাজ করি, ধুলাবালির ভিতরে রোদের ভিতরে কাজ করি, আমার অবস্থা অনেক মানে খারাপ হয়ে যায় ধুলোবালিতে। আসলে না জানি ধুলোবালির ভিতরে কতদিন কাজ করতে পারবো। অনেক অনেক কষ্ট হয় ভাই, এখন করার কিছু নাই। মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে হয়েছি যেহেতু কষ্ট করতেই হবে, কষ্টটা মাইনে নিতেই হবে। এতে আমার কারোর প্রতি কোনো অভিযোগ নাই। আমি বিশ্বাস করি আল্লাহ যেটা করে আলহামদুলিল্লাহ সবার জন্য সেটা ভালোই করে। আল্লাহ কখনো কারো খারাপ করেও না আর করবেও না। আল্লাহ মানে আল্লাহর কথা আর কি বলবো, তার শুকরিয়া আদায় করতে করতে যদিও আমি শেষ হয়ে যাই, তাও আল্লাহর শুকরিয়া কোনোদিন শেষ হবে না। যাই হোক, যাচ্ছি, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, নামাজ কামাই দিবেন না কেউ। খালি জুম্মার দিন পড়লে হবে না, পাঁচ ওয়াক্তই নামাজ পড়তে হবে, প্রতিদিনই নামাজ পড়তে হবে। যাই হোক, মসজিদের কাছাকাছি চলে আইছি, এখন আর ভিডিওটা না করাই ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।